তাদের জন্য বরাদ্দ করে দিলাম হাউজে কাউসার। একবার পান করলে কম পানির তৃষ্ণা লাগবে না। মধুর চেয়ে মিষ্টি হবে, দুধের চেয়ে সাদা হবে, বরফের চাইতে আইস হবে। আমরা সেই নবীর উম্মত। আমি সব সবাই বুকে হাত দিয়ে কনফিডেন্সলি বলতে পারি, I am very successful person. আমি নিজেকে অনেক বেশি দামি মনে করি, অন্য কোনো আমল নাই। আমি নবীর প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা গোলাম হিসাবে আল্লাহ কবুল করেছে। শোনেন, বলে হুজুর, অনেকে মনে মনে ভাবতে পারে হুজুর মনে অহংকার করেছে। বিন্দু পরিমাণ অহংকার নয়। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ দুনিয়ার সম্পদ যাকে ইচ্ছা তাকে দেয়, কিন্তু দ্বীনের শিক্ষা যাকে ইচ্ছা তাকে দেয় না। আল্লাহ বলেছেন, যাকে আমি মনোনীত করি আর যে সেই বোঝা বহন করতে মজা পাবে, আমি তাকেই তার কাঁধেই সেই বোঝাটা তুলে দেই, আর তার এই বোঝা বহন করতে করতে সে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, তখনই তার শিক্ষা অর্জন করার স্বাদ মিটবে। কি মনে করেছে? এই জন্য বলি, I like to study for help other, I love my country and country's people. আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আর সেই ভালোবাসার ছায়াতলে সবাইকে আনতে চাই। আল্লাহ কবুল করে নিক, সকলে বলুন না আমিন। বন্ধুরে, আবার বলতেছিলাম, একটু মন দিয়ে শুনবেন বন্ধু, বিরক্ত আর করবো না, আপনারা অনেক বিরক্ত হয়েছেন আমি বুঝতেছি বন্ধু। পরের দিন আসার পরে দেখলেন ওই লাশটা মাটির বাইরে। এবার এই খ্রিস্টান তাদের আপন স্বজনেরা ডেকে ডেকে বলতেছেন, এটা অন্য কারো কাজ নয়, নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার তারা কি করলো বন্ধুরে আমার, তারা আজকে এই তাদের মাটির কবরটাকে আরো বেশি গভীর করে খনন করলো। গভীর করে খনন করে তাকে এখানে দাফন করে বন্ধু চলে গেল। দাফন করে চলে যাওয়ার পরে আবার পরের দিন চলে আসলেন। আসার পরে আবার চাইয়া দেখে ওই খ্রিস্টানের লাশটা আবার মাটির বাইরে পড়ে আছে। আলহামদুলিল্লাহ। দুই দিন চলে গেল বন্ধু, তৃতীয় দিন আবার তারা আসলেন। কিন্তু দ্বিতীয় দিন হাদিস শরীফ প্রমাণ করেছে, হাদিস শরীফটা এসেছে বুখারী শরীফের মধ্যে বন্ধু। তৃতীয় দিন কি করেছে? তৃতীয় দিন তাকে দাফন করার আগে অনেক বেশি গভীর করেছে তার কবরটা বন্ধু। তৃতীয় দিন যখন গভীর করে বন্ধু কবরে দাফন করা হলো, পরের দিন এসে দেখে তার লাশটা আবারও মাটির বাইরে পড়ে আছে। এবার ওই খ্রিস্টান তার আপন স্বজনেরা বলল, না না, এটা পৃথিবীর কোনো মানুষের কাজ হতে পারে না, এটার মধ্যে অন্য কোনো রহস্য। বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছে, আমার নবীর সাথে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জন্য মেসেজ হিসাবে খ্রিস্টানকে রেখেছে। আল্লাহর হাবিবের বেয়াদবি মাটি পর্যন্ত সহ্য করেনি।
সেই নবীর উম্মত হয়েছি, এর চেয়ে বড় দাম আর কিছুই নাই, ঠিক কিনা বলেন?
নাই।
কয়টারে বাজে?
আমরা এই গাজী ভাই,
আল্লাহ সুবহান। ওই
আমরা তো এগারোতম, এটা সামনে সামনেও তো করার ইচ্ছা আছে।
হ্যাঁ দেখছি তো মাহফিলটা তো করবেন তো, বাচ্চা থাকলে সামনে নিয়ে গেলে আজীবন।
জি জি, ব্যবস্থা একদম তো।
আমার ওই পাগলটা একটা গজল শুনতে চাইছে, অনেক পুরনো গজল, একটু গাইবো তারপরে শুনবেন? হুম। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজও জানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বিদায় বেলায় মোরে দিও গো দেখা। মারহাবা। আরেকদিন শুনিস, আরেকদিন না, আর কইলে হইতো না,
ইয়া
হাদিয়া লাগবে,
গাজী ভাই।
বুঝছি তো। ও আমার লেখা একটা গজল শুনতে চাইছি, এটা আমার পাগলাটার লেখা এবং পাগলাটার পায়জামি। আমার একটা পিচ্ছি আছে, ওই যে পুইছে বই রয়েছে, এটা দেখতে ছোট, আমি ডাকি পিচ্ছি, কিন্তু অনার্স করতেছে কুমিল্লা ভার্সিটিতে। মারহাবা কর। তে পড়াশোনার পাশাপাশি সুন্নিয়তের খেদমত করতেছে। এটা আমার লেখা, অনেক পুরনো একটা গজল, তবে পুরোটা শোনাবো না, একটু শোনাবো, আমার কাজ আরো বাকি আছে। পারলে আমার সাথে একটু গাইবেন, রাজি আছেন? আশা করি হৃদয়টা একটু নরম হবে। খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খুঁজে, গুড়ে পাগল বেশে রে, গুড়ে পাগল বেশে, বলেন খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি, কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীরে, কুল কিনারা পায় না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি, বলেন খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খুঁজে, ঘুরে পাগল বেশি রে, ঘুরে পাগল বেশি। মারহাবা। অনেক লম্বা, একটু শোনাইলাম, এটাও আমার লেখা, আমার সুর, আমার গাওয়া। বিবেকবান যারা তারা বুঝতে পারবে একটু কথার মধ্যেই অনেক বড় ইতিহাস লুকায়িত, যে ইতিহাসটা দেখতে পাবো, জানতে পারবো ফিউচারে। ঠিক কিনা বলেন? কত ছোটাছুটি করব, কোনো রাস্তা খুঁজে পাবো? সম্মানিত উপস্থিতি, কি গজল?
আজ আর আর কথা না সময়
আচ্ছা না, একটু শোনাই, নাহলে মরে গেলে
আতে আয় নেই আপনার কথা।
না। এরপরে একটু একটু শোনাই, আরেকটাই কইছে, একটু একটু শোনাই অল্প অল্প করে। হ্যাঁ, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবীজি। বিজ্ঞানীরা রকেটে যোগে চাঁদের দেশে যায়, অঙ্গনবী রকেটে ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেটে যোগে চাঁদের দেশে যায়, অঙ্গনবী রকেটে ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমানে ঘুরছিল নি, বলো ওই যুগে কি রকেট বিমান? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গনবীজি। মারহাবা। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া, বলেন মাটির ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লৌরি সাথী বানাইয়া বানাইয়া। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, সময় থাকতে গোনা মাফল চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া, বলেন মাটির একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকের মাহফিলে খুশি? আগামী বছর মাহফিলটা হোক, সবাই চান? চাইলে তো সবাই যেমনি উপস্থিত হয়েছেন এমনি সবার জায়গা থেকে একটু হেল্প করতে হবে।